নমনীয় হাত, এই হাতের আঙুলগুলো সাধারণত করতলের দিকে সহজে বাঁকিয়া যায়। এই নমনীয় হাতের অধিকারী যে সকল জাতক থাকে তাহাদের মনটা খুবই নরম হয় এবং যার ফলে ইহারা জীবনে মাঝে মাঝে প্রচণ্ড দুঃখ পায় এবং যে কোনো কাজ সমাধান না হইলে এবং ইহারা প্রচণ্ড মানসিকভাবে ভাঙিয়া পড়ে। এবং নমনীয় হাতের আরেকটা প্রধান লক্ষণ হইল মনটি নমনীয় হওয়ার জন্যে ইহারা সমস্ত দিক থেকে জীবনে এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট বাধাপ্রাপ্ত হয়। সুতরাং নমনীয় হাতটা মানুষের যে খুব একটা গ্রহণীয় সে সম্বন্ধে বলা যায় না। হাত যদি নমনীয় হয় তাহলে তার মনটাও খুবই নমনীয় হইবে এবং নমনীয় হওয়ার জন্যে সমস্ত কাজে সে সঠিকভাবে এগিয়ে যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয় অনেক সময়, আবার অনেক সময় এগিয়েও যেতে পারে এবং অপরের দুঃখে কষ্টে সে প্রচণ্ড দুঃখ পায়, যার ফলে সবসময় তার ভিতরে একটা অতৃপ্তি থেকে যায়। সুতরাং এই নমনীয় হাত মানুষের যে সবসময় খারাপ তা নয়, কিন্তু না থাকাই মোটামুটি বাঞ্ছনীয় আর কি। এইবার আমরা দৃঢ় হাত সম্বন্ধে আলোচনা করিব। দৃঢ় হাত সাধারণত তাদেরই বলা হয় যাহাদের হাতের আঙুলগুলো তাহাদের করতলের দিকে বাঁকাতে গেলে যথেষ্ট কষ্ট হয় এবং ঠিকমতো আসে না বা করতল স্পর্শ করে না। এই ধরনের জাতকেরা একাগ্রতা থাকে এবং প্রচণ্ড কঠিন মনের অধিকারী হয়। যে কোনো কাজ করিতে গেলে ইহারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করিয়া করে এবং জীবনে যাহারা ফলে ইহারা প্রচণ্ড উন্নতি এবং ফললাভ করিতে পারে। দৃঢ় হাতের লোকেরা সাধারণত নিজেদের গোপন কথা কাউকে খুব বেশি বলে না এবং ইহারা যে কার্য করে তারা গোপনেই সমাধা করে এবং এই দৃঢ় হাতের লোকেরা খুবই প্রতিহিংসা পরায়ণ হয়। এরা যদি প্রতিহিংসা পরায়ণ হয় তাহলে যাহা প্রতি এরা প্রতিহিংসা পরায়ণ হয় তার ক্ষতি না করা পর্যন্ত এরা কোনোভাবে শান্ত হয় না। তবে দৃঢ় হাতে মানুষের জীবনে অনেক প্রয়োজন আছে এবং দৃঢ় হাত মানুষকে জীবনে অনেক উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। এই ধরনের হাতের মানুষেরা সাধারণত হাতের আঙুলগুলো দৃঢ় হাতের মতো বাঁকে না, আবার নরম হাতের মতো সম্পূর্ণ বাঁকিয়া যায় না, মাঝামাঝি অবস্থায় অবস্থান করে। ইহারা মানসিক দিক থেকে মাঝে মধ্যে খুবই ফিকল মাইন্ড হয় এবং যার ফলে জীবনে চলার পথে অনেক সময় এরা ঠিকমতো এগিয়ে যেতে পারে না। কোনো কর্ম সমাধান করার পথে ঠিকমতো করিতে পারবে কি করিতে পারিবে না এই সম্বন্ধে যথেষ্ট চিন্তা করে এবং যার ফলে ঠিকমতো এগিয়ে যেতে পারে না। সুতরাং মাঝারি হাতের মানুষেরা সাধারণত খুবই যে ভালো একথা বলা যাবে না, আবার যে খুবই খারাপ একথা বলা যাবে না। ইহার সঙ্গে তাদের হাতের রং, তাদের নমনীয়তা অনেক কিছুই পরীক্ষা করিয়া তবেই আমাদের কোনো সিদ্ধান্তে উপনীত হইতে হইবে।
এইবার আমরা হাতের রং সম্বন্ধে আলোচনা করিব। প্রথম হচ্ছে রক্তাভ বা রেডিশ হ্যান্ড। এই ধরনের হাতের লোকেরা বা জাতকেরা তাহারা খুবই উন্নতি করিতে পারে এবং সমস্ত দিক থেকে এগিয়ে যেতে পারে এবং এরা সম্মানের সঙ্গে সমস্ত কাজ ঠিকমতো এগিয়ে নিয়ে যেতে পারে এবং সমস্ত কিছুই ঠিকমতো গুছিয়ে আনতে পারে। রক্তাভ হাতের বৃহস্পতি এবং শুক্রের প্রভাব সাধারণত বেশি আমরা পরিলক্ষিত করতে পারি এবং তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। রক্তাভ হাত যদি খুব বেশি মাত্রায় লাল হয়, তাহলে তাদের জীবনে যেভাবে উন্নতি করা উচিত সেভাবে উন্নতি করতে পারে না। এরা সাধারণত পোশাক আশাক বা বিলাসিতা প্রিয় হয় এবং তাহার জন্য খরচ করিতে এরা পিছোতে পারে না। জীবনের সমস্ত ক্ষেত্রে তারা এগিয়ে যেতে পারে। এবং সাধারণত এরা আর একটা জিনিস, সাধারণত রক্তাভ লোকেরা যদি বৃহস্পতি প্রভাবাধীন হয়, তাহলে জীবনের অর্থ, সম্পত্তি, মান, সম্মান, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু রেখে এগিয়ে যেতে পারে। এরা শুধু অর্থই উপার্জন করিতে পারে না, অর্থের সঙ্গে এরা যথেষ্ট সম্মানেরও অধিকারী হয়। রক্তাভ হাতের লোকেরা যদি মঙ্গলের প্রভাবাধীন হয়, তাহলে এরা সাধারণত রাজকর্মচারী, পুলিশ, সৈনিক ইত্যাদি কাজে যথেষ্ট সুনামের সঙ্গে কর্ম অর্জন করতে পারে এবং যথেষ্ট সুনাম অর্জন করিয়া জীবনে প্রতিষ্ঠা লাভ করিতে পারে। গোলাপি হাত সাধারণত ইহাদের করতলে রক্তের প্রভাবে হাতটা অনেকটা গোলাপি রঙের হয়, তবে রক্তাক্ত হাতের মতো অতটা লাল হয় না। এবং এই ধরনের লোকেরা জীবনে মানসিক দিক থেকে প্রচণ্ড শান্তি লাভ করতে পারে। এরা সাধারণত শিল্পী বা যে কোনো ধরনের কাজে এগিয়ে গেলে সাফল্য অর্জন করিতে পারিবে। তবে গোলাপি হাতের লোকেরা চন্দ্র শনি প্রভাবাধীন ব্যক্তির ক্ষেত্রে হইলে এদের হাতু তালি রং রক্তাভ হইলে এরা যথেষ্ট বিষণ্ণতার মধ্যে জীবনযাপন করে এবং অন্যের উপরে নির্ভরতা অর্জন করিতে এরা চায়। হলুদ করতল। হলুদ করতলের সাধারণত দেখা যায় হাতের রং হরিদ্রাভ বা হলুদ কালারের আসে। এই ধরনের মানুষেরা বা জাতকেরা সাধারণত শনি প্রভাবাধীন থাকে এবং এদের হাতে করতল কালো হইবার জন্যে এদের সাধারণত জন্ডিস বা রক্তঘটিত কোনো রোগ বা জীবনে যে কোনো পথে এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট বাধা সৃষ্টি করতে পারে। এরা সাধারণত পিত্তঘটিত রোগে কষ্ট পাইতে পারে। ইহারা সাধারণত বৃহস্পতি প্রভাবাধীন হইলে ইহাদের যথেষ্ট মানসিকভাবে কষ্টের মধ্যে কাটে এবং সবসময় মানসিক দিক থেকে মনমরা হইয়া থাকে এবং জীবনে প্রচণ্ডভাবে এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট বাধাপ্রাপ্ত হয়। বুধের যদি এদের ক্ষেত্রে প্রভাবাধীন থাকে, তবে এরা হতাশাগ্রস্ত হয় এবং জীবনে সমস্ত কাজই করিতে গেলে নিজস্ব মানসিকভাবে যথেষ্ট এগিয়ে যেতে পারে না, যার ফলে এদের কোনো কর্মই সঠিকভাবে কার্যফল হয় না। চন্দ্রের প্রভাবাধীন থাকলে এদের জীবন বিপন্ন হইতে পারে অনেক সময় এবং মঙ্গলের প্রভাবাধীন ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ইহাদের জীবনে যথেষ্ট ক্ষতিকর হইতে পারে। সাধারণত জন্ডিস বা পিত্তঘটিত রোগ বা এই ধরনের রোগের সাধারণত ভোগে। ব্লুইশ কালার, হাতের রং যদি নীলাভ বা ব্লুইশ কালার হয়, তাহলে ধারণা করতে হবে এদের রক্ত সংবহনতন্ত্রে কোনো ত্রুটি আছে এবং এই ত্রুটির জন্য এরা ঠিকমতো এগিয়ে যেতে পারে না এবং রক্ত সরবরাহের ত্রুটির কারণে এদের অনেক কিছু জীবনে ক্ষতিকর হইয়া থাকে। তবে এদের রক্ত সরবরাহ, রক্ত যে খারাপ তা নয়, কিন্তু রক্ত সরবরাহের ত্রুটির কারণে এরা জীবনের সমস্ত দিকে এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট বাধাপ্রাপ্ত হয় এবং বন্ধু বান্ধব দ্বারা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয় এবং জীবনে সমস্ত কিছুই এরা নিজেদের ইচ্ছা করিয়া দুঃখ বা কষ্ট ডাকিয়া আনে। হাতে করতল যদি কালো হয়, তাহলে সাধারণত তারা একটু দাম্ভিক প্রকৃতির হয় এবং সাধারণত এরা শনির প্রভাবাধীন থাকে এবং যার ফলে এরা সমস্ত দিক থেকেই দম্ভের সঙ্গে সমস্ত কাজ করিতে অগ্রসর হয় এবং সমস্ত কাজেই তবে ধৈর্যের অভাবে অনেক সময় এরা অনেক কাজে সফলতা অর্জন লাভ করিতে পারে না এবং এরা একটু ভাবপ্রবণতা হয় এবং প্রবণতার জন্যে জীবনে অনেক কিছুই এরা ক্ষতির শিকার করিতে বাধ্য হয়। এদের বুকে বা মাথায় রোগ দেখা যায় এবং বুকের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।